ব্যাংকে টাকা রেখেছেন 30 লাখ 50 লাখ, মাসে ডোনেশন পান 2 লাখ অথবা 50,000, এটা কি হালাল না হারাম? কি ফতুয়া দেন না, হালাল না হারাম? সব জিনিসের ফতুয়া আমি দিমু, কিছু ফতুয়া আপনাকেও দেওয়া লাগবে, কারণ আপনারা জানার পরও ছাপায়া রাখছেন। আর আল্লাহ বলে ওয়ালা তাকতুমুনাল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, জেনে শুনে সত্যকে গোপন করলে মহা পাপ হবে। কেন পাপের কাম করবেন? আপনারা জানেন 50 লাখ 1 কোটি ব্যাংকে থাকার পরে মাসে 2 লাখ 3 লাখ পাইতেছেন ইন্টারেস্ট বা ডোনেশন অথবা যে কোনো নাম দিয়ে, এটা হালাল না হারাম? শরীয়ত বলে দিয়েছে স্পষ্ট, এটা হারাম। কারণ যদি ব্যাংকওয়ালা বলে আপনার 1 কোটি টাকা ব্যবসায় লাগাইয়া 80 লাখ টাকা ধরা খাইয়া গেছি, মানবেন? মানবেন? এই মানবেন না দেখেই হারাম। আর যদি বলতেন আচ্ছা ঠিক আছে মানছি, কারণ ব্যবসা লাগাইছেন তো 80 লাখ টাকাই হারাম হয়ে ইয়ে আমার ব্যবসা লস খাইয়া গেছি, মাইনা নিস। এত জীবন 3 লাখ করে নিছে, যখনই আপনি ওই এক মাস ব্যাংকওয়ালা বলবে যে আপনার টাকা তো 50 লাখ নাই হয়ে গেছে, ব্যবসার মধ্যে লাগাইছি, ব্যবসায় সমস্যা হয়ে গেছে, আপনি মামলা দিবেন ব্যাংকের নামে, কি গন মিয়া টাকা যা দিছি এক টাকা কম নিব না, আরে সর্বনাশ। এই জন্য আমি বারবার বলি, আমাদের সামাজিকভাবে যে হারামগুলো আমাদের পেটে ঢুকতেছে এগুলো থেকে আগে বাঁচতে হবে। এক নম্বর, কেউ ব্যাংকের মাধ্যমে, আবার কেউ কেউ আছে মর্গেজের মাধ্যমে, আছে না নাই? এলাকার মধ্যে যারা মর্গেজ দেন, দয়া করে আল্লাহর রাস্তায় প্রসেসিং পদ্ধতি শিখাইয়া দিচ্ছে, সিস্টেম ঘুরাইলে হালাল হয়ে যায়। আপনি হালালের মধ্যে বরকত পাইতে জীবন যাপন করলে আপনার কল্যাণময় জীবন হচ্ছে, বরকতময় জীবন হচ্ছে। আপনি যা আমল করবেন, যা ইবাদত করবেন, আল্লাহর দরবারে কবুল হবে, বিনিময়ে পরকালে জান্নাত পাবেন। কিন্তু এটাকে আপনি ঘুরাইয়া হারাম ভাবে নিচ্ছেন কেন? একজনের 10,000 টাকা ফ্ল্যাট ভাড়া, সেখানে সে ওই 10,000 টাকা না বলছে কারেন্ট বিল দিব, বিদ্যুৎ বিল তো দিবই, আবার কি কয় গ্যাস বিল দিব, সব এগুলো আমার, আমি 5 লাখ 10 লাখ টাকা আপনার অগ্রিম দিলাম, 5 বছর 3 বছর আমি থাকবো। আর উনি যদি বলে আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কুল্লু হারাম, কুল্লু হারাম, কুল্লু হারাম। আমি বলে দিয়েছি যে ওই লোকেরা আমি জিজ্ঞেস করি, আপনি যে বন্ধকটা নিলেন, মর্গেজটা নিলেন, এই যে 10 লাখ টাকা দিলেন, তাহলে ওই ব্যক্তি যদি আপনারে কমায়া দেয়, কেন কমায় দেবে? এক টাকাও কমাইতে পারবো না, 10 লাখ দিয়ে 10 লাখ দিতে হবে। আমার এক দূর সম্পর্কের এক লোক, আমি শ্বশুর বাড়ি বেড়াইতে গেছিলাম, একটু খাস বাংলায় বলি কিছু কথা, তো উনি আমারে বলতেছে, হুজুর জমি জমা যা বন্ধক দিছি, ওই অনেকের জমি জমা বন্ধক নিছি, নিয়ে চাষবাস করতেছি, অগরের টাকা দিছি 3 লাখ কইরা দিছি, দিয়া জমি বন্ধক খাইতেছি, পেঁয়াজ হইতাছে ভালো ভরপুর। তা আমি কই মাশাল্লাহ, তো কেমনে কি এই জমিওয়ালা করে কিছু দেন? কয় কি দিমু? আমি কই জমিওয়ালার টাকা পয়সা কম দিলে মানেন? মানবো মানে ওই একটা টাকা কম দেওয়ার ক্ষমতা কারো নাই, আমি যতদিন বাচ্চা আছি এমনি কয়। আমি কই আরে বাবা রে বাবা, সুদের কি মানে ইয়া গরম রে, গরমটা কিসের বলেন? সুদের গরম। আমি কই আরে বাবা তাই নাকি? এরপরে তখন এর উপর দিয়ে একটু মেডিসিন প্রলেপ দিলাম, যা আপনার ক্ষত তো কম না, এখানে অনেক গজ ঢুকাইতে হইবে, ক্ষত বেশি হয়ে গেলে গজ ঢুকাইতে হয় না, গজ ঢুকে এরপরে এর উপরে আমার বান্ডিং দিতে হবে, হ্যাঁ আপনাকে ব্যান্ডেজ করে দিতে হবে, আপনার ক্ষত তো শুধু মলম দিলে হবে না। এরপরে যখন বয়ান দিলাম, আমি বালা না। বলেন কে বালা না? কোরআন হাদিসের কথা কয়ে যখন বয়ান দিছি, আমি বালা না। আমি কি তার থেকে 5 টাকা খাইছি? সে কি আমারে 10টা হালাল হারাম বুঝার জন্য একজন আলেম নিয়ে আসা আপনার জন্য ফরজ ছিল, কারণ এটা আপনার জীবন মরণের বিষয়, পরকালের জান্নাত জাহান্নামের বিষয়। আপনি সে হালাল হারাম একজন অধিকাংশ আপনি, আমি আগে যেখানে খতিব ছিলাম সুদের বিরুদ্ধে বলাতেই সভাপতি সাহেব হাসা কথা বলতো, যখন সুদের বিরুদ্ধে কথা বলছে ডাইরেক্ট বলি আরিফ বিন হাবিব, নাম শুনছেন না? আরিফ বিন হাবিব যেখানে তাফসীর কারক, আমি সেখানে ইমাম ছিলাম। সুদের বিরুদ্ধে কথা বলাতেই আমরা দুইজন খারাপ, এখন আর দেখতেই পারে না। সারা বাংলাদেশের মানুষ তন্ন তন্ন করে খোঁজে একজন ব্যক্তির নাম আরিফ বিন হাবিব, ওনারা পায় না। আর যারা পাইছে তারা এটাকে গনিমতই মনে করে না। এরপর আল্লাহ তাআলা এমন এমন জায়গায় গনিমত বুঝাইয়া দিছে যে তারা আর আফসোস করেও পায় না। মসজিদ বানায় দিছে এখন 6তলা না 7তলা, পুরো আন্তর্জাতিক মানের মসজিদ বানাইছে। আপনারা দেখতে পাবেন ওইদিকে শহীদনগর আমলিগুলার দিকে গেলে, কিন্তু লাভ হয় না। এখন আর ওই আমাদের মতো আর কাউকে পায় না। এই জন্য সুদি কারবারে যদি থাকেন, খবরদার, সুদি কারবারে থাকলে আপনারা অনেক কিছু থেকে বঞ্চিত হতে হবে। যেটা মেসেজ বুঝাইতে চাইলাম, বন্ধকি জমি যদি কারো থাকে তাও হারাম, আপনি বন্ধকের সম্পদ দ্বারা উপকৃত হতে পারবেন না, এটা হারাম হারাম। আপনার একজনের থেকে 5 লাখ টাকা আপনি নিলেন আর আমাকে বন্ধক হিসাবে একটা জমি দিলেন অথবা স্বর্ণ দিলেন, এগুলো আমি ব্যবহার করতে পারবো না, এটা আমানত। বন্ধক শব্দ তো আমানত। ঠিক তেমনই আমার এই মর্গেজ যেগুলো আমরা নামে মর্গেজ নেই, এগুলোর প্রসেসিং একটু সিস্টেম ঘুরে দেন, শরীয়ত হয়ে যাবে। কি এই মিয়া তোমার 10 লাখ টাকা লাগবে, আচ্ছা এই রুমের ভাড়া আমি দিব 2000, নাও 10 লাখ অগ্রিম ভাড়া দিয়ে দিলাম, বছর মাসে মাসে তুমি কাইটা নিও। 5 বছর থাকার পরে আপনার দেখা গেছে 2000 করে হিসাব করলে 2.5 লাখের চেয়ে একটু কম বেশ হয়, আপনি বলবেন যে বাকি ভাড়াটা আমার দিয়ে দাও। মিয়া তাও তো আপনার 8,000 টাকা সেভ হয়েছে। আপনি 5 বছরে 8,000 টাকা সেভ করলে কত টাকা হয়? বুঝেন না সিস্টেম? নিজে একলাই খাবেন, একলাই সব লাভ করবেন। আল্লাহ লাভ আর লসের মালিক। আপনার কুন্দে যে ক্ষতি হয় আপনি টের পান না যে আপনি মাসে কামান 60 থেকে 70 হাজার, বিভিন্ন অসুখ বিসুখ দিয়া আপনার পরিবারে আপনার 80,000 টাকা খরচ চলে যায়, আর 10,000 হাওলাত করতে হয়, আপনি টের পান না কেন? হারাম আপনাকে ক্ষতিগ্রস্ত করেই ছাড়বে। বলেন, হারাম আমাদের কি করবে? ক্ষতিগ্রস্ত করেই ছাড়বে। আপনি সুস্থ আছেন, আপনার মেয়ে সুস্থ নাই, আপনার সন্তান সুস্থ নাই, আপনার পরিবার সুস্থ নাই, আপনার আত্মীয় স্বজন অনেক সমস্যা, হাসপাতালে রুগী থাকে, আপনার ব্যবসার সমস্যা, এই সব কিছুর একটাই, আপনি হারামকে বর্জন করেন নাই। কোনো না কোনো ভাবে, কোনো না কোনো অ্যাঙ্গেলে আপনি হারামের মধ্যে জড়িত আছেন। এই সব হারাম, কোনো না কোনো হারামে জড়িত থাকার কারণেই আপনার এই জীবনের বরকত শূন্য হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করে হালাল হারামের পার্থক্য বুঝে যেন আমরা হালালটাকে গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আমার কথায় কষ্ট নিবেন না, আমি আপনাদেরকে মহব্বত করে শরীয়তের কথা বলছি। ওগো আল্লাহর বান্দা, আমি তো আপনাদেরকে জান্নাতে নেওয়ার জন্য আমি রাস্তা তৈরি করে দিচ্ছি, আপনারা যেন এই রাস্তায় হাঁটেন। কারণ মৃত্যুর পরে দুইটা ঘর থাকবে, ইল্লা জান্নাতা ওই নার, একটা হবে জান্নাতের রাস্তা, আরটা হবে জাহান্নামের রাস্তা। আপনি দুনিয়াতে কোন কর্ম করলে, কোন প্রসেসে, কোন পদ্ধতিতে জীবন যাপন করলে, রিজিক ইনকাম করলে আপনার সহজ হবে জান্নাতে যাওয়া, এটা কি আমার জানায় দেওয়াটা অপরাধ নাকি? আমি বলে দিব না? তাহলে আপনার যদি মনে হয় হুজুর আপনার কথার আগে তো আমি ঠিকই আমার 60, 70, 80 হাজার টাকা মাসে ইনকাম হচ্ছিল, আজকে যেই কথা শুনে দিছেন আমার তো এখন ব্যবসায় 10-20 হাজার টাকা মাসে হালাল ভাবে কামাই করতে হবে, আর বাকিগুলো কি? এই কামরাঙ্গীরচরের এক লোক আমার বয়ানে, উনি ওনার কোম্পানির ম্যানেজার ছিলেন, মাহাজন একটা, ম্যানেজার একটা। ম্যানেজার সাহেব কি করতেন, ওই 20,000 টাকার জায়গায় 25,000 টাকা লিখতেন। ম্যানেজার যা বলে তো তাই, 25,000 5,000 এইভাবে বাড়াইতে বাড়াইতে গাড়ি দিয়া খরচ হবে, পুলিশে দেওয়ান লাগে 200 থেকে 300। উনি বলছে পুলিশে দেওয়ান লাগছে 5,000, না হয় মানে না। এই সেই কইরা উনি কি করলেন, 30 লক্ষ টাকা দিয়ে কেল্লার মোড়ে জায়গা কিনছে, ফ্ল্যাট কিনছে, ফ্ল্যাট।
বয়ান শোনার পরে আয়সা পাও ধরা কানতেছে, হুজুর বাঁচার উপায় কি, কিভাবে বাঁচবো? তখন ওনাকে প্রসেসিং করে দেওয়া হলো, আপনি বাঁচার জন্য সহজ পন্থা একটা হচ্ছে ওই কোম্পানিতে এখন যদি মাহাজনকে যদি বলে যে আমি তো ভুল করে ফেলাইছি, আপনার কোম্পানির এইভাবে টাকা নিয়ে আমি তো একটা ফ্ল্যাট কিনে ফেলাইছি, এখন কি করা যায়, মাপ চায়া নিলেও তো খবরদার মামলাও হইতে পারে। এই জন্য ওনার প্রসেসিং ছিল এরকম যে আপনি বর্তমান থেকে আপনি এখন থেকে কি করবেন, যে ফ্ল্যাট যে আছে ওটা আর বিক্রি টিক্রি দরকার নাই, আপনি ওখান থেকে যে ভাড়াটা পান এগুলো দিয়ে আপনি এই মালিকের এখানে যে আপনি 20,000 টাকা যদি আসে আপনি লিখবেন 10,000 টাকা আইছে, আর 10,000 টাকা আপনি দিবেন, তাহলে টোটাল হলো কত? 20,000 টাকা। এইভাবে দিয়া দিয়া আপনি মালিকের এই অর্থ পরিশোধ করবেন। তো মালিক যখন দেখছে কিরে আগে 20-25 হাজার টাকা আসতো বিল, আর এখন দিই 10,000 টাকায় হ্যাঁ আপনার অনেকগুলো মাল সে পাইতেছে। তো এই যে কারণে তখন অস্ত্রদের কি হলো, সে হালাল পন্থা যখন গ্রহণ করলো আর ওই ঋণগুলো পরিশোধ করে দেওয়ার, অর্থাৎ যেগুলো অন্যায়ভাবে গ্রাস করেছিল সেগুলো যখন দেওয়া পরিশোধ করলো, মালিকে খুশি হইয়া এর বেতন বাড়াইয়া দিছে আরো 10-12 হাজার, খুশি হইয়া। তাহলে আপনি যখন চিন্তা করেন যে আগে আমার এত টাকা বিল পেড করতে হতো, এখন যে 10,000 টাকায় আমি 25,000 টাকার মাল পাইতেছি, তার মানে 15,000 টাকা কে দিতেছে? আপনি নিজে দিতেছেন। তো আপনার বেতন ছিল 35,000, মালিক খুশি হইয়া বাড়াইয়া দিছে আরো 10,000, কারণ হের দিয়ে আমার এখন সেভ হইতেছে। এতদিন পরে আমার ম্যানেজার সাহেব ভালো অ্যাক্টিভ হয়ে গেছে, কিন্তু কারবার তো অন্য জায়গায় ছিল। তো হালাল যখন গ্রহণ করবেন, আমার আল্লাহ আপনার এই হালালে বরকত দিতে পারে কি পারে না বলেন? তাহলে আপনারা আল্লাহর উপর কেন পূর্ণ বিশ্বাসী হন না বলেন? এই জন্য হালাল পন্থায় জীবন যাপন করব ইনশাআল্লাহ। শয়তান আমাদেরকে প্রতি মুহূর্তে বলে, এ বেড়া ভালো হইয়া যাইস, এখন না, এ আরো কটা বছর বাস, একটু বাড়িটা কইরা ল, এ বেড়া ছেলে মেয়ে বড় হইছে, বিয়ার সাথে দিতে হবে না, মেয়ের বিয়ার সাথে দিয়া ল বেড়া, এই ছেলেটার একটা কর্মসংস্থান ধরাইতে দুবাই অথবা ইটালি, সৌদি আরব, না হয় এরকম কোথাও দেশে পাড়া, এরপরে ভালো হয়ে যাইস। এরকম শয়তান এই ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, এই জন্য আল্লাহ বলছে শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, এ তোমাদেরকে ক্ষতিগ্রস্ত করবে। সুদে টাকা নিয়ে সন্তানরে ইটালি পাঠাইছে, কি এর ইটালি পাঠাইছে, ঘুরা ফিরা দেখছে ওই মালটা সাগরে গিয়া বন্দি হয়ে গেছে, টাকা দেওয়া লাগছে আবার 7 লাখ গেমে। এইভাবে 3-4 গেমে যাইতে যাইতে টাকা গেছে গিয়া 29 লাখ। হ্যাঁ যদি সরাসরি ডাইরেক্ট ইটালি যাইতো লাগতো না 18 লাখ। ঘুরছে, ধরা খাইছে, আবার ঘুরছে, আবার ধরা খাইছে, গেম দিতে গিয়া ধরা খাইতে খাইতে এরপরে গেছে গিয়া তার 30 লাখ। লাস্টে বাংলাদেশ আয়া দিছে ফা।
কি করবে? সুদের মাধ্যমে নিছে, পোলায় কামায়া দিবে এক বছরে। বা স্বপ্ন কি? ইটালিতে অনেকে আছে জানা না, এটা সম্পূর্ণ অবৈধ পন্থায় ছিল। আপনি সুদের মাধ্যমে আপনার সন্তান ইটালি যাইতে পারবে কেমনে বুঝলেন? হ্যাঁ, এই হারামের মধ্যে আল্লাহ কেমনে আপনার সন্তান ইটালি পৌঁছাইবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, বলেন আমিন।